সো ফ্রেন্ডস, ভারতীয় দলেই গম্ভীর রোহিতের মধ্যেই তুমুল ঝামেলা, মুখ খুললেন অবশেষে বিসিসিআই কর্তা রাজীব শুক্লা। এখন বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াড নির্বাচন নিয়ে জানিয়েছেন, দলের মধ্যে ফাটলের খবরকে উড়িয়ে দিয়েছেন তিনি। তো তিনি জানিয়েছেন, দলের মধ্যে ফাটলের রিপোর্টগুলিকে বাতিল করে দিয়েছেন। তো রাজীব শুক্লা বলেন, এটি সম্পূর্ণ ভুল বক্তব্য। তো নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকার এবং কোচের মধ্যে কোনো বিভেদ নেই, অধিনায়ক এবং কোচের মধ্যে কোনো ফাটল নেই, এটি সমস্তই মিডিয়ায় অতিরঞ্জিত খবর। তো এটাও ভুল যে রোহিত শর্মা অধিনায়কত্ব ছাড়ার জন্য জোর দিয়েছেন। তো তিনিই অধিনায়ক, ফর্ম বা ফর্মের অভাব খেলার অংশ এবং পার্সেল। তো এগুলি একটি পর্যায়, নতুন কিছু নয়। যখন তিনি দেখেন যে তিনি ফর্মের বাইরে আছেন, তখন তিনি নিজেকেই পঞ্চম টেস্ট থেকে বাদ দিয়েছেন। তো এমনটাই জানিয়েছেন রাজীব শুক্লা। তো রোহিত শর্মা নিজেই জানিয়েছেন যে আমি নিজেই সরে দাঁড়িয়েছি, তো আমাকে কেউ সরার জন্য জোর দেয়নি। তো তাছাড়া এই ম্যাচটিকে জেতা অত্যন্ত জরুরি ছিল, ঠিক সেই কারণেই আমি নিজে থেকেই সরে দাঁড়িয়েছি, যারা ফর্মের মধ্যে রয়েছে তাদেরকে সুযোগ করে দিয়েছি। সো বন্ধুরা, রাজীব শুক্লার বক্তব্যে আমরা এটি জানতে পারলাম যে রোহিত শর্মা বা গম্ভীরের মধ্যেই কোনো ঝামেলা নেই। তো তাছাড়া গৌতম গম্ভীর বা নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকরের মধ্যে কোনো রকমের বিভেদ নেই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং হয় তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.